আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ভর্তি পরীক্ষা। উক্ত পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের নির্ভুল সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন এবং প্রশ্নগুলোর সঠিক উত্তর জেনে নিন। প্রথমে রয়েছে বাংলা অংশের সমাধান। আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর প্রশ্নের উত্তর ডি, দুই নম্বর প্রশ্নের উত্তর বি, তিন নম্বর প্রশ্নের উত্তর সি, চার নম্বর প্রশ্নের উত্তর ডি, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর এ, ছয় নম্বর প্রশ্নের উত্তর এ, সাত নম্বর প্রশ্নের উত্তর সি, আট নম্বর প্রশ্নের উত্তর সি, নয় নম্বর প্রশ্নের উত্তর সি, দশ নম্বর প্রশ্নের উত্তর এ, এগারো নম্বর প্রশ্নের উত্তর বি, বারো নম্বর প্রশ্নের উত্তর সি, তেরো নম্বর প্রশ্নের উত্তর ডি, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর বি, পনেরো নম্বর প্রশ্নের উত্তর সি, ষোলো নম্বর প্রশ্নের উত্তর বি, সতেরো নম্বর প্রশ্নের উত্তর সি, আঠারো নম্বর প্রশ্নের উত্তর এ, উনিশ নম্বর প্রশ্নের উত্তর ডি, বিশ নম্বর প্রশ্নের উত্তর এ, একুশ নম্বর প্রশ্নের উত্তর ডি, বাইশ নম্বর প্রশ্নের উত্তর এ, তেইশ নম্বর প্রশ্নের উত্তর সি, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ডি, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর এ, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ডি, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর ডি, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর বি, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ডি, তিরিশ নম্বর প্রশ্নের উত্তর এ, একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ডি এবং বত্রিশ নম্বর প্রশ্নের উত্তর সি। এরপরে গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো এসেছিল তার উত্তর এখানে তুলে ধরছি। এক নম্বর প্রশ্নের উত্তর সি, দুই নম্বর প্রশ্নের উত্তর সি, তিন নম্বর প্রশ্নের উত্তর বি, চার নম্বর প্রশ্নের উত্তর ডি, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর সি, ছয় নম্বর প্রশ্নের উত্তর সি, সাত নম্বর প্রশ্নের উত্তর সি, আট নম্বর প্রশ্নের উত্তর ডি, নয় নম্বর প্রশ্নের উত্তর সি, দশ নম্বর প্রশ্নের উত্তর এ, এগারো নম্বর প্রশ্নের উত্তর এ, বারো নম্বর প্রশ্নের উত্তর সি, তেরো নম্বর প্রশ্নের উত্তর এ, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর বি, পনেরো নম্বর প্রশ্নের উত্তর সি, ষোলো নম্বর প্রশ্নের উত্তর বি, সতেরো নম্বর প্রশ্নের উত্তর এ, আঠারো নম্বর প্রশ্নের উত্তর ডি, উনিশ নম্বর প্রশ্নের উত্তর এ, বিশ নম্বর প্রশ্নের উত্তর সি, একুশ নম্বর প্রশ্নের উত্তর এখানে সঠিক দেওয়া হয়নি, বাইশ নম্বর প্রশ্নের উত্তর বি, তেইশ নম্বর প্রশ্নের উত্তর ডি, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ডি, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর সি, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর এ, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর ডি, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর সি, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ডি, তিরিশ নম্বর প্রশ্নের উত্তর সি, একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ডি এবং বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের নির্ভুল সমাধান উপস্থাপন করলাম। নিচের অংশে কিন্তু আমরা প্রশ্নপত্রটি সংযুক্ত করেছি, আপনারা কিন্তু এখান থেকে খুব সুন্দর করে দেখে নিতে পারছেন।
এই যে দেখতে পাচ্ছেন প্রশ্নপত্র রয়েছে, এখানে ইংরেজি অংশের সমাধান এখনও সংযুক্ত করা হয়নি। ইনশাল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যেই কিন্তু আমরা ইংরেজি অংশের পূর্ণাঙ্গ সমাধান এখানে সংযুক্ত করব। আপনারা চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা এই প্রশ্ন সমাধানটি দেখে নিতে পারবেন। ডেসক্রিপশন বক্সে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন প্রশ্ন সমাধান ডট কম, এটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গিয়েও কিন্তু আপনারা প্রশ্ন সমাধান ডট কম লিখে সরাসরি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ডি ইউনিট ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার ছাব্বিশ সম্পর্কিত আর্টিকেলটি থেকে প্রশ্নগুলোর সঠিক উত্তর দেখে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। স্ক্রল করলে নিচের দিকে আপনারা কিন্তু সুন্দর করে প্রশ্ন সমাধানগুলো পেয়ে যাবেন। এর পাশাপাশি প্রশ্নটিও কিন্তু দেখে নিতে পারবেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে ফলাফল উপস্থাপন করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mominul Content ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।